সবাইকে নতুন ভিডিওতে আবারও একবার welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু most importance for upcoming second summative যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার জন্য, ক্লাস নাইনদের জন্য। তার কারণ আজকের ভিডিওতে আমরা তোমাদের সাথে আলোচনা করব যেটা সব থেকে তোমাদের কাছে কঠিন লাগে ফিজিক্যাল সায়েন্সে, প্রবলেমেটিক কোশ্চেন, অর্থাৎ যেটা তোমরা অঙ্ক বলো বা অনেকে গাণিতিক প্রশ্ন বলে, অনেকে নিউমেরিক প্রবলেমও কিন্তু বলে। তো সেই রকম কিছু প্রবলেমের সমাহার নিয়ে কিন্তু তৈরি হবে আমাদের আজকের ভিডিওটা। তাই তোমাদেরকে বলবো, আমরা আজকে যে চ্যাপ্টারের প্রবলেমটা করাতে চলেছি সেটা কিন্তু তোমাদের কাছে ইন্টারেস্টিং খুবই, বাট একটু কঠিনও বটে। সেটা হচ্ছে কার্যক্ষমতা এবং শক্তি। তো এই কার্যক্ষমতা শক্তি থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষায় কোন কোন প্রবলেমেটিক কোশ্চেনগুলো দেখে গেলে পরীক্ষার হলে তুমি যে প্রবলেমই আসুক না কেন যাতে করতে পারো, অর্থাৎ সার্ভাইভ করতে পারো, সেই রকমই কিন্তু একটা প্রবলেমের একটা সমাধান নিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিওটা তৈরি হয়েছে। তাই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই প্রবলেমটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তোমাদের দেখাটা বিফলে যাবে না, অর্থাৎ তোমরা যে সময়টা নষ্ট করছো এই দেখার পেছনে, পরে গিয়ে যখন দেখবে যে না পরীক্ষায় চলে এসছে, তখন মনে হবে না যে সময় নষ্ট হয়েছে, তখন ভাববে না সময়টা সঠিকভাবে আমরা ইউটিলাইজ করতে পেরেছি। তো যাই হোক, কথা না বলে শুরু করছি আজকের ভিডিও কার্যক্ষমতা শক্তি থেকে top ten problematic question for upcoming second summative examination. প্রথম প্রশ্ন কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নটা কি আছে, যে একটা লাঙলের উপর এক জোড়া ষাঁড় একশো চল্লিশ নিউটন বল প্রয়োগ করছে, কর্ষণ করার জমির দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, দৈর্ঘ্যে যদি কর্ষণ সম্পাদিত হয় তাহলে কার্যের পরিমাণ কত হবে? তার মানে বুঝতেই পারছো, এক জোড়া ষাঁড়, ষাঁড় মানে যারা জমি চাষ করে লাঙল দিয়ে, দেখো তোমরা সবাই জানো, তো সেখানে কত বল প্রয়োগ করছে? একশো চল্লিশ নিউটন বল কিন্তু প্রয়োগ করছে। কত বল প্রয়োগ করছে? একদম একশো চল্লিশ নিউটন। তাহলে আমরা বলতে পারি এফ এর মানটা হচ্ছে ওয়ান ফর্টি, একশো চল্লিশ নিউটন। আচ্ছা, আর কি বলেছে? কর্ষণ করা জমি কতটা দৈর্ঘ্য?
One point five five meter.
One point five metre. Okay, তাহলে আমরা এখান থেকে এস মানে এটা আমাদের আজকে সরণ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তাহলে আমাদের কি বের করতে হবে? কার্য। তাহলে আমরা তো সবাই কার্য বের করার সূত্র জানি, ডাব্লু সমান সমান এফ এস। তাহলে সেখান থেকে আমরা এখন লিখতে পারি যে ডাব্লু সমান সমান একশো চল্লিশ গুণ ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে যা হবে সেটাই অ্যান্সার। তাহলে আমরা যদি এখান থেকে একটা দশ তুলি, তাহলে এখন গুণ করলে যা হবে সেটাই অ্যান্সার। তাহলে চোদ্দ গুণ পনেরো কত হয়?
দুশো দশ।
তাহলে দুশো দশ জুল কার্য সম্পাদিত হলো। তাহলে এক দাগের যে প্রশ্নটা তোমরা ডিসপ্লেতে দেখতে পেলে সেই প্রশ্নটার অ্যান্সার হয়ে যাচ্ছে দুশো দশ জুল। খুব সোজা, তার কারণ বেসিক থেকেই শেখানো হচ্ছে। এরপরে হয়তো সময় পেলে আর একটা লেভেল থ্রির কোশ্চেন নিয়ে আলোচনা করব, তার কারণ প্রথম ভিডিওতেই একেবারে কঠিন দেবো, খারাপ লাগবে ব্যাপারটা, একটু একটু করে শেখো। চলো এবার দু দাগের অঙ্কটা আমরা শুরু করি। দু দাগ, দু দাগের অঙ্কটা তোমরা কি পড়েছো একবার? দু দাগের অঙ্কটা তাহলে তোমাদের সাথে একবার একটুখানি পড়ে আমি শেয়ার করি, দেখি কি বলেছে দু দাগের অঙ্কটা।
বলেছে একটি বাল্ব একশো জুল বৈদ্যুতিক শক্তি খরচ করে দশ সেকেন্ডে, এর ক্ষমতা কত? একটা বাল্ব আছে, যে কোনো বাল্ব, তাহলে সেই বাল্বটা একশো জুল বৈদ্যুতিক শক্তি খরচ করেছে, সরি একশো না, এখানে লেখা রয়েছে হাজার জুল। তো হাজার জুল যদি কি খরচ করেছে, শক্তি খরচ করেছে, তাহলে দশ সেকেন্ডে যদি এই খরচটা করে থাকে তাহলে তার ক্ষমতা কত? তাহলে আমরা জানি যে ক্ষমতা সমান সমান ক্ষমতা সমান সমান তোমরা সবাই জানো যে কার্য করার হারকে কি বলা হয়? ক্ষমতা। কার্য করার হারকে কি বলা হয়? ক্ষমতা। তাহলে ক্ষমতা সমান সমান কার্য বাই সময়, কার্য বাই সময়। তাহলে আমরা ক্ষমতাকে পাওয়ার দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে কার্য, এখানে কতটা কার্য সম্পাদিত হয়েছে? এক হাজার জুল, এটাই হচ্ছে আমাদের ডাব্লুর মান, তাহলে এক হাজার। আর সেটা করতে কতটা সময় নিয়েছে? কত সময় নিয়েছে? দশ সেকেন্ড সময় নিয়েছে, দশ সেকেন্ড। তাহলে আমাদের পাওয়ার হচ্ছে একশো ওয়াট, একশো ওয়াট। তাহলে ক্ষমতার একক হচ্ছে ওয়াট, এটাই কিন্তু ব্যবহারিক একক আমরা ধরে নেব ওয়াট। তাহলে আমরা যে বাল্বটা এখানে ব্যবহার করেছিলাম সেই বাল্বটা কত ওয়াটের বাল্ব? অ্যান্সার হচ্ছে একশো ওয়াটের বাল্ব আমরা ইউজ করেছিলাম। তো তোমরা এই দুটো করে নাও। এরপরে দেখো তিন নাম্বার একটা অঙ্ক রয়েছে, আমি মুছে দিচ্ছি তিন নাম্বার, তারপর করছি। চলো তো তিন নাম্বারের জন্য একটু বোর্ডটাকে মুছে নিই। তো চলো এবার তিন নাম্বার অঙ্কটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তিন নাম্বার অঙ্ক বলেছে কুড়ি কেজি ভরের বস্তুর ওপর বল প্রয়োগ করায় বস্তুটির বেগ পাঁচ মিটার পার সেকেন্ড থেকে দুই মিটার পার সেকেন্ডে পরিবর্তিত হয়েছে। তাহলে বলের দ্বারা কৃতকার্যের পরিমাপ কত? মানে মোস্ট ইম্পর্টেন্স কিন্তু প্রশ্নটা, ঠিক আছে? কি বলছে দেখো, কুড়ি কেজি ভরের একটা বস্তু রয়েছে, তুমি ডায়াগ্রামটাকে বোঝো তারপরে অঙ্কতে হাত দাও। মনে করো এটা একটা বল, সাপোজ এর ভরটা হচ্ছে কুড়ি কেজি। তাহলে এই যে কুড়ি কেজি ভরের যে বস্তুটা সেটা কি হচ্ছিল, আর পাঁচ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল। এটা হচ্ছে তার বেগ, তাহলে ইউ এর মানটা হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, এই বেগে যাচ্ছিল। তাহলে ইউ কি? ইউ হলো ইনিশিয়াল ভেলোসিটি, তার মানে হচ্ছে প্রাথমিক বেগ। আচ্ছা খুব ভালো। হঠাৎ করে দেখলাম কি যে বস্তুটির বেগ পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার থেকে দুই মিটার পার সেকেন্ডে চলে এসেছে। তার মানে বস্তুটার মোশন যদি এই দিকে হয় তাহলে নিশ্চয়ই এই দিক বরাবর একটা ফোর্স ক্রিয়েট হয়েছে, কি ঠিক কি না? অর্থাৎ বস্তুটা যেদিকে যাচ্ছে ফোর্স তার বিপরীত দিকে ক্রিয়েট হয়েছে, তাতে কি হয়েছে, এই বস্তুটার বেগ কমে হয়েছে, অর্থাৎ ফাইনাল ভেলোসিটি হয়েছে আহ দুই মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? তাহলে বস্তুটা তখন তো ওয়েট যা ছিল ভর তাই থাকবে কুড়ি কেজি। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে তাহলে বলের দ্বারা কৃতকার্যের পরিমাপ কত? তাহলে আমরা যদি গতিশক্তির পরিবর্তন বের করতে পারি তাহলে গতিশক্তির পরিবর্তনটাই কি? Kinetic energy. তাহলে আমরা এখন লিখব গতিশক্তির পরিবর্তন, গতিশক্তির পরিবর্তনটাই আমরা দেখব এখানে, পরিবর্তন। তাহলে আমরা গতিশক্তির সূত্র জানি হাফ এম ভি স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখবো half M V square minus half M U square. তাহলে এখান থেকে হাফ এম কমন নিলাম, থাকলো V square minus U square. তাহলে এখান থেকে হাফ ইন্টু এম, এম এর ভ্যালু বসাও, এম হচ্ছে টোয়েন্টি, আচ্ছা ভি, ভি মানে হচ্ছে অন্তিম বেগ, অন্তিম বেগ হচ্ছে কত? দুই, তাহলে দুইয়ের স্কোয়ার করলে হয় চার, মাইনাস you, you হচ্ছে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ ছিল পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এটা হলো হাফ ইন্টু টোয়েন্টি ইন্টু পঁচিশ থেকে চার যদি বিয়োগ করি কত হয়? একুশ, তাহলে মাইনাস একুশ, তাহলে এটা যদি হয় দশ দুকোনো কুড়ি, তাহলে উত্তর মাইনাস দুশো দশ জুল। তাহলে উত্তর কিন্তু নেগেটিভে আসবে এই ক্ষেত্রে। কেন আসবে? তার কারণ এই নেগেটিভ সাইনটা রিপ্রেজেন্ট করছে যে বস্তুটির মোশন যেদিকে, অর্থাৎ গতি যেদিকে, বল প্রয়োগ করা হয়েছে তার বিপরীত দিক থেকে, তার জন্য এটা নেগেটিভ। তার কারণ বুঝতেই পারছো, পাঁচে চলছিল দুয়ে নেমে গেছে, তার মানে আমরা মন্দন কাজ করেছে এই ক্ষেত্রে, ঠিক কি না? তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে গতিশক্তির পরিবর্তন সেটা ঋণাত্মক। এই ঋণাত্মক সাইনটা কি রিপ্রেজেন্ট করছে? এই ঋণাত্মক সাইনটা রিপ্রেজেন্ট করছে যে বস্তুর মোশন যেদিকে, বস্তুর মোশন যেদিকে, ফোর্স তার বিপরীত দিকে ক্রিয়া করছে, তাই এই নেগেটিভ সাইনটা কিন্তু মোস্ট ভ্যালুয়েবল একটা সাইন। তাই তোমাদের যারা অভিনব ভৌত বিজ্ঞান ব্যবহার করো বা বুক ইন্ডিয়ার বই ব্যবহার করো, তো তোমরা দেখতে পাবে তোমাদের সেম একটা প্রবলেম তোমাদের বইয়ে রয়েছে অনুশীলনীতে, অর্থাৎ একদম উদাহরণে, সেখানে কিন্তু পাঁচ থেকে দুই হয়নি, সেখানে দুই থেকে পাঁচ হয়েছে। এই ক্ষেত্রে ওইটাই দুশো দশ জুল অ্যান্সার এসছে, কিন্তু ওটা পজিটিভ। কিন্তু আমার যেহেতু এখানে পাঁচ মিটার পার সেকেন্ড থেকে দুই মিটার পার সেকেন্ডে গেছে, তাই আমার কিন্তু এটা নেগেটিভ। ওকে, চলো চার দাগ, চলো চার দাগ করবো। চার দাগের অঙ্কটা তার আগে বোর্ডটা একটু ক্লিয়ার করবো। তো এবার চার দাগের অঙ্কটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। তোমরা ডিসপ্লেতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ চার দাগটা। তো খাতায় কিন্তু আগে চার দাগটা টোকো। বলেছে টেবিলের উপর এ বিন্দুতে দশ কেজি ভরের একটা বস্তু আছে। আবারও বলছি, টেবিলের উপর এ বিন্দুতে দশ কেজি ভরের একটা বস্তু আছে। বস্তুটি বি বিন্দুতে গতি করলো, মানে গতিশীল হলো এই আর কি। এ থেকে বি বিন্দু কিন্তু সংযোজক রেখা কিন্তু অনুভূমিক, অর্থাৎ একটা ফ্ল্যাট সারফেসের উপর আছে। তো বস্তুটির উপর মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা সম্পাদিত কার্যের পরিমাণ কত? তোমার উত্তরের সাপেক্ষে একটা যুক্তি দিতে হবে, অর্থাৎ ট্রু ফলস লেখার পরে সাপোর্টিং স্টেটমেন্ট যেটা দাও তোমরা, সেই রকমই কিন্তু তোমার উত্তরের সাপেক্ষে একটা ব্যাখ্যা দিতে হবে যে ওয়াই, কি কারণে হলো, কেন হলো, কি জন্যে হলো, এটাও তোমাকে জানতে হবে। তো চলো একটুখানি ডায়াগ্রামটা এঁকে নিই। মনে করো এটা কত দাগ ছিল? চার দাগ। চলো মনে করো যে এটা হলো তোমার বাড়িতে থাকা একটা টেবিল। এই টেবিলের উপরে মনে করো একটা বস্তু ছিল, এই বস্তুটার পয়েন্ট ছিল তখন এ। বস্তুটাকে আমি বি পজিশনে নিয়ে চলে গেলাম, বি পজিশনে নিয়ে চলে গেলাম। তাহলে বস্তুটার আলটিমেট ডিসপ্লেসমেন্ট অর্থাৎ সরণ হলো কোন দিকে? এই লেফট থেকে রাইটের দিকে আমার বোর্ডের, কি ঠিক কি না? তাহলে এবার বলেছে মাধ্যাকর্ষণ শক্তি, তাহলে মাধ্যাকর্ষণ শক্তি কোন দিকে কাজ করে? নিচের দিকে কাজ করে, কি ঠিক কি না? তাহলে এই যে আমাদের মিডিলে যে কোণটা, অ্যাঙ্গেলটা, সেটা কত degree? Ninety degree, ninety degree. So আমরা কি জানি? আমরা জানি যে ডাব্লু সমান সমান এফ এস কস থিটা। তাহলে ডাব্লু সমান সমান F S cos ninety degree, তাহলে ডাব্লু সমান সমান এফ এস, তাহলে কস নাইনটি, তাহলে আমরা জানি কস নাইনটির মান হচ্ছে জিরো। তাহলে আমরা যদি এখন এটাকে গুণ করি তাহলে অ্যান্সার পাবো জিরো। তাহলে আমাদের উত্তরের সাপেক্ষে অ্যান্সারটা কি হবে? আমাদের প্রথমে অ্যান্সার বলবো যে সম্পাদিত কার্যের পরিমাণ কত, উত্তর হবে সম্পাদিত কার্যের পরিমাণ হচ্ছে জিরো। তাহলে কেন? যে এই কারণে বল বলে মানে মাধ্যাকর্ষণ শক্তি এবং সরণের অভিমুখ পরস্পরের সাথে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে, তাই সেই কারণে কিন্তু আমাদের এই ক্ষেত্রে কার্য হয়ে যাচ্ছে একটা বিগ জিরো। তো চলো করে নাও, চার দাগ কমপ্লিট হলো, চার দাগ আশা করছি বুঝতে পেরেছো। আর দেখো ডিসপ্লেতে আমি ছকটা দিয়ে দিচ্ছি, sine cos tan cosec cot sec, তো এদের মানগুলো একটুখানি স্ক্রিনশট করে রাখো, আর এই মানটা তোমরা খাতায় লিখে মুখস্থ করার তো অবশ্যই চেষ্টা করবে, টেনে উঠে অবশ্যই লাগবে তোমাদের। আর মুখস্থ কেউ করে না, বাট যখন টেনে উঠবে তখন আমি অঙ্ক করানোর সময় দেখিয়ে দেবো যে কীভাবে করতে হয়, এখন সময় না এটা। যাই হোক চলো এবার পাঁচ দাগ করি আমরা, তার আগে বোর্ডটা একটু ক্লিন করে নিই। তো চলো এবার আমরা পাঁচ দাগের প্রবলেমটা একটু ফেস করি। পাঁচ দাগের প্রবলেমটা আশা করছি দেখতেই পাচ্ছ পাঁচ দাগের প্রবলেম কি রয়েছে। আমি একটু পড়ে দিই, তোমরা একটুখানি মিলিয়ে নাও। বলছে চল্লিশ কেজি ভরের একটি বস্তুকে ভূমি থেকে পাঁচ মিটার উচ্চতায় উঠানো হলো। বাপ রে বাপ, খুব সুন্দর ব্যাপার। একটা চল্লিশ কেজি ভরের বস্তুকে ভূমি থেকে পাঁচ মিটার উচ্চতায় তুলেছি, খুব ভালো। এর স্থিতিশক্তির পরিমাণ কত? যে কেউ পারবে, বাচ্চারাও পারবে, এমজিএইচ। তাহলে এমজিএইচ মারো, এখন স্থিতিশক্তি বেরিয়ে যাবে। বস্তুটিকে যদি স্বাধীনভাবে পড়তে দেওয়া হয় তাহলে মাঝপথে এর গতিশক্তির পরিমাপ কি হবে? হয়তো এই জায়গাটা একটুখানি অনেকে সমস্যা ফিল করবে, বাট আমি বলে দিচ্ছি কি করে করতে হবে। চলো পাঁচ দাগ, এগুলো বাচ্চারা করে সত্যি বলছি। তো মনে করো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, এটা আমাদের ভূমি, এই যে আমাদের গ্রাউন্ড। তো এখান থেকে একটা চল্লিশ কেজি ভরের বস্তুকে টেনে তুলে দিয়েছি, একটা চল্লিশ কেজি ভরের বস্তু ভূমি থেকে কত উচ্চতায় তুলেছি? ভূমি থেকে পাঁচ মিটার উচ্চতায় তুলেছি। তোমাদের জন্য একটুখানি ডেটাগুলোকে লিখে দিই। তাহলে এম এর মান চল্লিশ কেজি, এইচ এর মান হচ্ছে পাঁচ মিটার। তো এবার আমাদের কি বের করতে হবে? আমাদের স্থিতিশক্তি বের করতে হবে। আমাদের আজকে এক নাম্বার কোশ্চেন ছিল স্থিতিশক্তি। তাহলে তোমরা সবাই জানো স্থিতিশক্তি রাশিমালা এম জি এইচ, আর অঙ্কের বলাই রয়েছে দেখো জি এর মান দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার বলা রয়েছে, জি এর মান দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার বলা আছে। না বলা থাকলে নাইন পয়েন্ট এইট ধরে করবে, যা অ্যান্সার আসবে সেটা answer, no tension. Nine point এইটও হবে, দশ ধরবে যদি বলে দেয় দশ, প্রশ্নের মধ্যে বলা রয়েছে যে জি এর মান দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে স্থিতিশক্তি এম জি এইচ মানটা বসাও, এম এর মান হচ্ছে চল্লিশ, জি এর মান দশ, এইচ এর মান পাঁচ। তাহলে এখান থেকে অ্যান্সার বেরিয়ে যাবে, কত বেরোবে? হ্যাঁ তাহলে চার পাঁচা কুড়ি, এইটা এত জুল স্থিতিশক্তির পরিমাণ। তাহলে অ্যান্সার বেরিয়ে গেল, প্রথম একটা অ্যান্সার বেরিয়ে গেল, তাহলে কিন্তু স্থিতিশক্তি হয়ে গেল দু হাজার জুল। এবার বলেছে বস্তুটিকে স্বাধীনভাবে যদি পড়তে দেওয়া হয়, ওকে, তো আচ্ছা এটা করে নাও আগে। তো এবার দেখো এই বস্তুটিকে বলছে উপর থেকে ছেড়ে দিয়েছে, হাফ পথ, হাফ পথ মতো গেছে, ঠিক আছে। তাহলে এই জায়গাটায় কতটুকু হবে? তাহলে এইটুকু আমি বলতে পারি আড়াই মিটার। কি টোটালটা কত?
পাঁচ মিটার।
পাঁচ মিটার। তাহলে হাফ পথ মানে কত মিটার?
আড়াই।
আড়াই মিটার। ওকে চলো, তাহলে এখান থেকে আমরা দু নাম্বার দেব। তাহলে এবার গতি শক্তি বের করব, গতি শক্তি।
আমাদের সেটা
তাহলে গতি শক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। দেখো আমার এখানে ভি এর ভ্যালু জানা নেই, তাহলে আমাদের এখন ভি এর ভ্যালু জানতে হবে। তাহলে তোমরা ওই এম জি এইচ যখন প্রমাণটা করেছিলাম যান্ত্রিক সূত্রের সংরক্ষণ, তো তখন তোমরা দেখেছিলে যে ভি স্কোয়ার কি করে বের করে। তো আমরা জানি যে ভি স্কোয়ার সমান সমান U square plus two G S, তাই তো? তাহলে এক্ষেত্রে ভি স্কোয়ার থাকছে, ইউ তো প্রাথমিক জিরো, টু জি এর মান দশ আর আড়াই। তাহলে এখান থেকে পয়েন্ট তুললাম, হলো একটা দশ, দশ দশ কেটে গেল, তাহলে ভি স্কোয়ারের মান হচ্ছে পঞ্চাশ। তাহলে মানটা বসিয়ে দিই, তাহলে হাফ ইন্টু এম, এম এর মান চল্লিশ, ভি স্কোয়ারের মান হচ্ছে পঞ্চাশ, তাহলে এটা কুড়ি, তাহলে কুড়ি দুগুণ চল্লিশ, তাহলে এটা হলো পাঁচ দুগুণ দশ, তাই না? আহ এইটা বেরোচ্ছে তো এত জুল। তো স্থিতিশক্তি হলো দু হাজার জুল আর গতিশক্তি হচ্ছে এক হাজার। ক্লিয়ার? কমপ্লিট হলো। এবার ছ দাগের অঙ্কটা দেখো, একটা ডায়াগ্রাম বেস অঙ্ক, খুব সুন্দর। ছ দাগটা চলো করি, এটা আগে, তার আগে টুকে নাও। ছ দাগটা ডায়াগ্রাম বেস একটা অঙ্ক আছে, খুব ভালো অঙ্ক। চলো তো চলো নেক্সট অঙ্ক দেখো, ছয় দাগ। তোমরা নিশ্চয়ই দেখছো ছয় দাগ কি লেখা আছে, তোমরা একটু পড়ো, আমিও তোমাদের সাথে পড়ি। বলছে নিচের কয়েকটা ছবি দেওয়া রয়েছে, তিনটে ছবি, যাদের প্রত্যেকের ভর এম দ্বারা প্রকাশ করা হয়েছে, আর এফ কে বল দ্বারা প্রকাশ করা হয়েছে, আর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে সরণের দিককে তীর চিহ্নের সাথে দেখানো হয়েছে। তো চিত্রগুলি ভালোভাবে নিরীক্ষণ করো এবং বলের দ্বারা সম্পাদিত কার্য কোন ক্ষেত্রে ঋণাত্মক, ধনাত্মক ও শূন্য হবে সেটা বের করতে হবে। খুব সুন্দর তিনটে ডায়াগ্রাম দিয়েছে। আমি একটু বোর্ডে ডায়াগ্রামগুলো আঁকছি, তোমরা একটু যদি পারো আমার সাথে আঁকতেই পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা দাঁড়াও একটু নিচের দিকে আঁকি, বোর্ডে জায়গা থাকবে না, তো এখানে আঁকি ডায়াগ্রামগুলো। এটা একটা ছবি ছিল, এটা একটা ছবি, আর এটা আর একটা ছবি।
এটা ছবি, তিনটে ছবি আছে। তাহলে প্রথম ছবিতে এই দিক বরাবর বল আর এই দিক বরাবর তীর চিহ্নে সরণ দেখানো হয়েছে। তারপর একটা এই দিকে এফ, এই দিক বরাবর এফ আর এই দিক বরাবর আবার সরণ। আচ্ছা, তারপর একটা এই দিক বরাবর সরণ আর এদিক বরাবর এফ কে দেখানো হয়েছে এইটা। তো এখন আমাদের জানতে হবে এই তিনটে ক্ষেত্রে কোনটা শূন্য হবে, কোনটা ধনাত্মক হবে, কোনটা ঋণাত্মক হবে। সুন্দর সুন্দর প্রবলেমটা খুব সুন্দর লেগেছে, এক এক করে আমরা বুঝি। মনে করো এটাকে আমরা দিলাম এক নাম্বার ছবি, এটা দু নাম্বার ছবি, এটা তিন নাম্বার ছবি। তাহলে এক নাম্বার ছবির ক্ষেত্রে দেখো ভালো করে সবাই বুঝবে, বল এইদিকে সরণ এইদিকে, তাহলে এদের মিডিলে কত ডিগ্রি কোণ? নাইনটি ডিগ্রি কোণ, ঠিক আছে? তার মানে নাইনটি ডিগ্রি কোণ হলে সেক্ষেত্রে কার্য কত হবে? শূন্য। তার কারণ আমরা জানি যে এফ এস কস নাইনটি, তাহলে এফ এস গুণ শূন্য, তার মানে হচ্ছে শূন্য। ক্লিয়ার? চলো এটা কমপ্লিট হলো। এবার দু নম্বরের ক্ষেত্রে যেদিকে ফোর্স সেই দিকেই কি, সেই দিকেই সরণ। তাহলে সরণের অভিমুখ আর ফোর্সের অভিমুখ একই দিকে আছে, তার মানে এই দিকে যে কার্যটা হবে সেটা হচ্ছে ধনাত্মক। কি হবে? ধনাত্মক। তার কারণ তার কারণ এদের মধ্যে তো কোনো অ্যাঙ্গেল নেই। তাহলে কস জিরোর মান কত? এক। তাহলে সেই ক্ষেত্রে এফ এস ধনাত্মক, তাহলে এটা হয়ে গেল ধনাত্মক। নেক্সট, এবার এফ এই দিকে, সরণ আবার এই দিকে, তাহলে এদের দুজনের মধ্যে কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি কোণ। তাহলে আমি যদি এখান থেকে ডাব্লুর মান বের করি, তাহলে এফ এস কস একশো আশি ডিগ্রি, তাহলে এফ এস কস একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান, তাহলে এই ক্ষেত্রে ডাব্লুর মানটা বেরোচ্ছে মাইনাস এফ এস, তার মানে এটা ঋণাত্মক। শেষ, এটা হচ্ছে ঋণাত্মক। দারুণ একটা প্রবলেম ফেস করলাম আমরা। তাহলে তোমরা তিনটে জিনিস মনে রাখবে, বলের অভিমুখ সরণের অভিমুখ নাইনটি ডিগ্রি হলে কার্য শূন্য, বলের অভিমুখ আর সরণের অভিমুখ একই দিকে হলে ধনাত্মক কার্য, আর বল আর সরণ যদি দুই দিকে দুরকম হয়, মানে বিপরীত দিকে হয়, তাহলে ঋণাত্মক কার্য বেরোবে। শেষ। তাহলে একটা ধনাত্মক ঋণাত্মক গেল, শেষ। এটা কিন্তু ঋণাত্মক, ঋণাত্মক কার্য কমপ্লিট হলো ছয় দাগ। চলো এবার সাত দাগ, সাত দাগ করবো আমরা। চলো চলো এবার সাত দাগটা করি। সাত দাগটা দেখো, সাত দাগটা কি বলেছে? একজন মালবাহক পনেরো কেজি ভরের একটি বস্তুকে মাটি থেকে উপরে তুলছে। বাহ, পনেরো কেজি ভর, তার মানে এম এর মান পনেরো কেজি, এম এর মান পনেরো কেজি, মাটি থেকে উপরে তুলছে এবং ভূমি থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর তার মাথার উপর রাখা আছে। তাহলে বস্তুটির উপর তার দ্বারা সম্পাদিত কার্যের পরিমাণ কত? তাহলে এই ক্ষেত্রে এস এর মান কত? ওয়ান পয়েন্ট কত বলো তো একটু? One point five metre. তাহলে এই ক্ষেত্রে আমাদের কি বের করতে হবে? সম্পাদিত কার্যের মান বের করতে হবে, তার মানে এমজিএইচ, তাই না? কি বের করবো? তাহলে কার্য জানি ডাব্লু সমান সমান এমজিএইচ। তাহলে ভূমি থেকে তুলছে, তাহলে কার্য বলতে যতটা উপরে তুলছে তার স্থিতিশক্তিটা বের করবো। তাহলে এখানে এম এর মান কত? তোরা বল এম এর মান কত?
পনেরো কেজি।
পনেরো কেজি। জি এর মান দশ, আর এইচ এর মান কত উচ্চতায় তুলেছে?
One point five metre. এখানে প্রশ্ন দেখো দেয়া রয়েছে জি এর মান দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই নাইন পয়েন্ট এইট ধরছি না আমি, প্রত্যেকটা ক্ষেত্রে জি এর মান দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার দেয়া রয়েছে। তাহলে ডাব্লু সমান সমান কত বেরোচ্ছে দেখি, এখান থেকে যদি এটা করি দশ দশ কেটে গেল, পনেরো পনেরো দুশো পঁচিশ, তাহলে এত জুল কমপ্লিট। তাহলে সাত থেকে অ্যান্সার বেরোচ্ছে দুশো পঁচিশ জুল। নাইন পয়েন্ট এইট ধরলে একটু এদিক সেদিক যাবেই আর কি। আচ্ছা চলো এবার আট দাগ, আট দাগটা করে দিই, এখানেই নামাচ্ছি আট দাগ। চলো আট দাগ, আট দাগ বলেছে দশ কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতি করে, মানে গতিশীল হলো, চার মিটার দূরত্ব অতিক্রম করলো, তাহলে বস্তুর দ্বারা সম্পাদিত কার্যের পরিমাণ কত হবে? চলো তাহলে কি বলেছে, কার্য বের করবো আমরা। তাহলে ডাব্লু সমান সমান এফ এস, তাহলে ডাব্লু সমান সমান আমরা জানি আবার মা, তাহলে ডাব্লু সমান সমান এম। এবার বল ভরের ভর কত বলে দিয়েছে?
দশ কেজি.
দশ কেজি। ত্বরণ কত বলে দিয়েছে?
Five metre per second square.
Five metre per second. সরণ কত বলে দিয়েছে?
Four metre.
Four metre. ব্যাস, তাহলে এবার ক্যালকুলেশন করলে যা হবে সেটা, তাহলে চার পাঁচা কুড়ি, তাই তো? হ্যাঁ, তাহলে দুশো জুল, এত কার্য।
দুশো।
বাহ, আট দাগও কমপ্লিট। চলো আর দুটো, নয় আর দশ। চলো নয় দশ, নয় দাগ, নয় দাগের অঙ্কটা কি বলেছে? দশ কেজি ভরের কোনো বস্তু তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে, এই সেকেন্ড বেগে গতিশীল হলো, বস্তুটির গতিশক্তির পরিমাণ কত? তাহলে বারো কেজি ভরের কোনো বস্তু তিন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলো, তাহলে বস্তুর গতিশক্তি কত? তাহলে দেখো, তাহলে বস্তুটির গতিশক্তি, বস্তুটির গতিশক্তি, তাহলে আমরা গতিশক্তি সূত্র জানি তো হাফ এম ভি স্কোয়ার। হ্যাঁ, তাহলে তোরা বল কি কি বলা ছিল? দশ কেজি ভরের বস্তু বলা ছিল তো, তাহলে হাফ বারো কেজি, হ্যাঁ বারো কেজি, আর গতিশক্তি কত, কত বেগে?
বারো কেজি।
তিন, তাহলে তিন ত্রিকা নয়, তাহলে এটা হলো ছয় দুগুণে বারো, ছয় নং চুয়ান্ন। ক্লিয়ার? তাহলে অ্যান্সার বেরোলো চুয়ান্ন, এত জুল। তো এবার লাস্ট অঙ্ক আজকে দশ দাগের অঙ্কটা চলো করবো আমরা। দশ দাগ খুব ইন্টারেস্টিং অঙ্ক, লাস্ট অঙ্ক, যা শেষ ভালো তার সব ভালো। এটা টুকে নাও, মুছলাম বোর্ডটা।
বারো।
তো চলো আজকের শেষ অঙ্ক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। পরীক্ষা কিন্তু দোরগোড়ায় পৌঁছে গেছে, তো এখন বেশি বেশি করে পড়ো আর বেশি বেশি করে মানে চেষ্টা করো রিভিশন দেওয়া, ঠিক আছে? যত ভালো রিভাইজ করবে তত ভালো কিন্তু রেজাল্ট হবে। আচ্ছা দশ দাগ লাস্ট অঙ্ক, ভূমি থেকে কোনো বিশেষ উচ্চতায় থাকা বস্তুর ভর পনেরো কেজি। আচ্ছা তো যদি বস্তুটিকে সঞ্চিত স্থিতিশক্তির পরিমাপ যদি সাতশো পঞ্চাশ জুল হয়, তবে ভূমির সাপেক্ষে বস্তুটির উচ্চতা কত ছিল? জি এর মান বলা রয়েছে। তাহলে দেখো এখান থেকে মনে করো একটা বস্তুকে তুমি রেখেছো, তাহলে এই বস্তুটার মধ্যে আগের থেকে স্থিতিশক্তি সঞ্চিত আছে সাতশো পঞ্চাশ জুল, আর বস্তুটির ভর রয়েছে আবার পনেরো কেজি। এখন আমাকে বলতে হবে, ও জি এর মান বলে দিয়েছে আবার দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আমাকে এখন বলতে হবে এটা কত উচ্চতায় ছিল, ভূমি থেকে কত উচ্চতায় ছিল, অর্থাৎ এইচ এর ভ্যালু আমাদের বের করতে হবে। তাহলে দেখো কিছুই না, অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন বলতে পারো যে আমরা জানি স্থিতিশক্তি রাশিমালা এমজিএইচ, আর ওরা বলে দিয়েছে সাতশো পঞ্চাশ, যেখানে এম এর মান পনেরো, জি এর মান দশ ইন্টু এইচ সমান সমান সাতশো পঞ্চাশ। তাহলে এখানে কাটাকাটি করো, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে অ্যান্সার চলে আসলো পাঁচ মিটার। তাহলে বস্তুটি ভূমি থেকে কত উচ্চতা রাখা হয়েছিল? উত্তর পাঁচ মিটার উচ্চতায় কিন্তু রাখা হয়েছিল। তো এই ছিল এপিসোড ওয়ান বলতে পারো কার্যক্ষমতা শক্তির একটা টপ টেন প্রবলেম। তো একদম বাচ্চাদের বলবো আমি প্রবলেমগুলো, তার কারণ খুবই সোজা, বাট যারা পারে না তাদের জন্য এটাই কঠিন। তো এইগুলো অন্তত দেখে যেও। তাহলে আমরা এখান থেকে কি কি জিনিস শিখলাম একটু রিমাইন্ড করে দিই। স্থিতিশক্তি এমজিএইচ, গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, আবার ভি স্কোয়ার যে ভ্যালুটা বের করার সূত্র V square equal U square plus two S, এই প্লাস মাইনাস ডিফার করে। ত্বরণ হলে প্লাস হবে, মন্দন হলে মাইনাস হবে। আর যদি ভূমি থেকে উপরে তোলো বা নিচে নামাও তখন কিন্তু এ চেঞ্জ হবে জি, জি মানে এখানে কিন্তু অভিকর্ষজ ত্বরণ, যার মান যদি বলা থাকে তাহলে তো বেঁচেই গেলে, না বলা থাকলে nine point eight metre per second square বা নশো আশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। আর এই চ্যাপ্টার থেকে বেশি বেশি করে তোমরা যেটা গুরুত্ব দেবে সেটা হচ্ছে অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক সূত্রের সংরক্ষণ নীতি লঙ্ঘিত হয় কি হয় না, এই যে প্রমাণটা সেটাকে কিন্তু তোমরা ভীষণ পরিমাণে গুরুত্ব দেবে। সাজেশন আসবেই, তোমরা তো দেখতেই পেয়েছো অলরেডি দুটো চলে এসেছে, দেখোনি এখনো দেখে নাও। শেষ করলাম আজকের এপিসোড, দেখা হচ্ছে নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।